রাজ্য সরকারের স্বাস্থ্য দপ্তরের নির্দেশে কালনা মহকুমা হাসপাতালে চালু হতে চলেছে মা ক্যান্টিন। পাঁচশো চৌত্রিশ বেডের মহকুমা সুপার স্পেশালিটি হাসপাতাল, সেখানে আপাতত তিনশো জন রোগীর পরিবারের লোককে পাঁচ টাকার বিনিময়ে মা ক্যান্টিন থেকে খাবার পরিবেশন করা হবে। কালনা হাসপাতালের এক নম্বর গেটের পাশেই একটি শেডের মাধ্যমে আপাতত চালু হবে এই মা ক্যান্টিন। রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান স্বপন দেবনাথ, কালনা হাসপাতাল সুপার, কালনা পৌরসভার পৌরপতি আনন্দ দত্ত, উপপৌরপতি তপন পোড়েল, পিডব্লিউডির ইঞ্জিনিয়ার, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারদের নিয়ে একটি বৈঠক হলো এবং সিদ্ধান্ত নেওয়া হয় খুব দ্রুত কাজ চালু হবে মা ক্যান্টিনের। এতে উপকৃত হবেন রোগীর পরিবারের লোকজন।
এখানে আপনারা জানেন যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মা ক্যান্টিন চালু করেছেন। পশ্চিমবঙ্গের কলকাতার বুকে বড় বড় হাসপাতালও পাঁচ টাকার মিল, আর যারা রোগী আসেন গরিব মানুষ, তাদের পরিবারজনদের তো খেতে হয়, সেই জন্যে পাঁচ টাকায় মা ক্যান্টিন। তো এটা কালনা সুপার স্পেশালিটি হাসপাতালও মা ক্যান্টিনের প্রস্তাব দেওয়া হয়েছে। অলরেডি আমরা আমাদের কালনা সুপার সুপার হাসপাতালের চেয়ারম্যান কালনা মিউনিসিপ্যালিটিকে বলেছেন, কিন্তু রিসেন্টলি আমাদের চার সাত এই জুলাই মাসেই আমাদের স্বাস্থ্য দপ্তর থেকে একটা opening of canteen in medical college হাসপাতাল সহজে তার মধ্যে কালনা মহকুমাকেও করার জন্যে বলেছেন। সেই জন্যে আমরা আজকে কোন জায়গাটা হবে, কালনা হাসপাতালের সুপার, ডেপুটি সুপার, পৌরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান সহ আমরা এসেছি এবং চিকিৎসকেরাও, যে আপাতত আমাদের যে শেডটা আছে দেখতে পাচ্ছেন, এই শেডটা যে আপাতত চালুটা হবে, পরবর্তী সময় এই যে জমিটাতে বিল্ডিং তৈরি করা হবে, এই আলোচনার সিদ্ধান্ত, এই রিপোর্টটা আমরা পাঠিয়ে দেবো।
মানে আমাদের অভিজ্ঞতা আছে, আমরা মা ক্যান্টিন চালাই, প্রতিদিনই চালাই, শুধু একমাত্র রবিবার সানডে আমাদের বন্ধ থাকে, এছাড়া সপ্তাহে ছদিনই চালু থাকে। সেক্ষেত্রে আমাদের এখন যে সিস্টেম আছে সেই সিস্টেমটা এখানে অ্যাপ্লাই করলে খুব ইজিভাবে হয়ে যাবে। আমরা তো দেড়শো চালাই, এখানে তিনশো হবে, অসুবিধার কোনো কারণ নেই।
কমল বোরা রিপোর্ট, Sangbad Ajke News।